প্রলোভন, তারপরে হচ্ছে প্রতিশ্রুতি ইত্যাদির মাধ্যমে যদি স্বীকৃতি আদায় করা হয় বা স্বীকারোক্তি আদায় করা হয় তা কিন্তু অপ্রাসঙ্গিক হবে। আদালতে গিয়ে স্বীকার করবি যে এই খুনটি তুই করেছিস, তা না হলে তোর তোর চোদ্দ গোষ্ঠীকে কিন্তু মেরে ফেলবে। এই ধরনের যদি কথা বলা হয়, যেমন বলা হয় যে তোর আপনজন আমার নিকট বন্দী, তো তুমি যদি আদালতে এই বিষয়ে এটা আমরা শিখিয়ে যে বিষয়টা দিব এই বিষয়ে যদি না বলো তাহলে কিন্তু তোমার পরিবার শুদ্ধ শেষ করে ফেলবো, অথবা তুমি যেভাবে আছো তুমি যদি আমার এই এই খুনের দায়ভারটা যদি নেও তাহলে তোমার পরিবার ভরণ পোষণ আমি দিব। এবং আমরা মনপুরা সিনেমাতে দেখেছিলাম যে চঞ্চল চৌধুরী একটা খুনের দায় কিন্তু মাথায় নিয়েছিল, মনে আছে কিনা ডিয়ার স্টুডেন্টস? চঞ্চল চৌধুরী কিন্তু একটা খুনের দায় মাথায় নেওয়ার জন্য কিন্তু একটা প্রলোভন, ভীতি, অনেক কিছু কিন্তু শিকার হয়েছিল। খুনটা কিন্তু আসলে করেছিল আহ কে করেছিল খুনটা? মহাজনের পাগল পুত্র, তাই না? এই বিষয়টা কিন্তু আসলে গ্রহণযোগ্য নয়, আদালতে কিন্তু এটা অপ্রাসঙ্গিক। এই বিষয়টি কিন্তু এখানে উপস্থাপিত হয়েছে, অর্থাৎ চব্বিশ ধারায় এই কথাটাই প্রতিফলিত হয়েছে যে ভীতি, প্রলোভন, প্রতিশ্রুতি ইত্যাদির মাধ্যমে যদি স্বীকারোক্তি আদায় করা হয় তাহলে সেটা হবে অপ্রাসঙ্গিক, সেটা।